ছেলের কাছে প্রশ্ন করে জান্নাতি এক বাবা, ফাঁসির মঞ্চে পড়বে কি আজ লুঙ্গি না পায়জামা। ছেলের কাছে প্রশ্ন করে জান্নাতি এক বাবা, ফাঁসির মঞ্চে পড়বে কি আজ লুঙ্গি না পায়জামা। ধন্য পিতার ধন্য ছেলে দিলেন সমাধান, পায়জামাটা পরে যেও প্রিয় আব্বাজান। ধন্য পিতার ধন্য ছেলে দিলেন সমাধান, পায়জামাটা পরে যেও প্রিয় আব্বাজান। নেকির পাল্লা ভারী হবে আপন আমল নামা, নেকির পাল্লা ভারী হবে আপন আমল নামা। ফাঁসির মঞ্চে পড়বে কি আজ লুঙ্গি না পায়জামা। কে কে যাবে দাফন করতে বাবা জানতে চাই, দুই সহোদর জানবো বাবা আর তো কেহ নাই। কে কে যাবে দাফন করতে বাবা জানতে চাই, দুই সহোদর জানবো বাবা আর তো কেহ নাই। সাবধানে রেখো তোমার মাকে নিও না কো সাথে, নিলে অনেক কষ্ট পাবে এমন গভীর রাতে। সাবধানে রেখো তোমার মাকে নিও না কো সাথে, নিলে অনেক কষ্ট পাবে এমন গভীর রাতে। আজও কানে বাজে বাবার এই নসিহত নামা, আজও কানে বাজে বাবার এই নসিহত নামা। ফাঁসির মঞ্চে পড়বে কি আজ লুঙ্গি না পায়জামা। ছেলের কাছে প্রশ্ন করে জান্নাতি এক বাবা, ফাঁসির মঞ্চে পড়বে কি আজ লুঙ্গি না পায়জামা। ফাঁসির মঞ্চে পড়বে কি আজ লুঙ্গি না পায়জামা।